Class six তোমাদের ray & martin প্রশ্ন বিচিত্রার paribesh ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের কিন্তু আমাদের বারো নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো। আমরা এখন তেরো নম্বর এবং চোদ্দো নম্বর স্কুল, এই দুটো স্কুল কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করো, আর এই ভিডিওগুলো কিন্তু বন্ধুদের শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু সম্পূর্ণ স্কুলগুলো কমপ্লিট করে ফেলতে পারে। ওকে, তাহলে একের দাগে দেখো কী দিয়েছি, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো ছয়টি, আমরা সবগুলোই কমপ্লিট করে ফেলি। একদম প্রথমে দেখো লোহার একটি আকরিক হলো, লোহার আকরিক নাম হচ্ছে কি, অপশান এ হবে হিমাটাইট। ওকে, দেখো দুই দেখো একটি অনবীকরণযোগ্য শক্তি উৎস, এটা হবে কি, এটা হবে কয়লা। কয়লা হচ্ছে কি অনবীকরণ যোগ্য শক্তি উৎস। তরল সোনা হলো, তরল সোনা কী হবে, এটা ডি হবে অপশান পেট্রোলিয়াম। চার দেখো সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়, সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কী পরিমাপ করি আমরা, কোনো বস্তু ভর পরিমাপ করি, মানে কতটা ওজন আছে। পিঠের মাঝ বরাবর যে শক্ত হাড় থাকে তা হলো, এটা কী হবে, এটা হবে শিরদাঁড়া। আমাদের পিঠের যে মাঝ বরাবর যে হাড়টা আছে আমরা সেটা শিরদাঁড়া নামে চিনি। দেখো ছয়ের দেখো একটি লব্ধ রাশির উদাহরণ দাও, একটি লব্ধ রাশির উদাহরণ কী হবে, এখানে হবে ক্ষেত্রফল। এবার দেখো সাতেরটা একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো কী হবে, চাপ, অপশান সি। ঠিক আছে, এবার চলে আসো দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি আমরা সব প্রশ্নগুলি করে ফেলবো। কী দিচ্ছে দেখো, একটা রেল লাইনের কালো পাথরগুলি কিসের টুকরো, এটা হবে ব্যাসাল্ট শিলার টুকরো বা আগ্নেয় শিলার। কী হবে, ব্যাসল্ট, ব্র্যাকেটে আগ্নেয় লিখে দেবে, আগ্নেয় শিলার টুকরো। এবার দেখো দুইয়েরটা, এসআইতে দৈর্ঘ্যের একক কি, এটা হবে মিটার, মিটার। তিনি দেখো কোনো তরল বা গ্যাসের দুই স্থানে যদি চাপ অসমান হয় তবে সেটি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে, এটা হবে ঊর্ধ্বচাপ থেকে নিম্নচাপের দিকে, ঊর্ধ্বচাপ থেকে ঊর্ধ্বচাপ থেকে নিম্ন চাপের দিকে। এবার দেখো অ্যালুমিনিয়ামের ধাতুর অ্যালুমিনিয়াম ধাতুর প্রধান প্রধান আকরিকটির নাম কি, এটা হবে বক্সাইট, বক্সাইট। পাঁচে দেখো পরিশ্রম করলে আমাদের দেহে থেকে ড্যাশ খরচ হয় যা আমরা পাই ড্যাশ থেকে, আমাদের শক্তি খরচ হয়, আর আমরা এই শক্তি কোথা থেকে পাই, খাদ্য থেকে পাই। এবার দেখো অনুচক্রিকা কাকে বলে, এর কাজ কি। দেখো অনুচক্রিকা কাকে বলে, এটা একটু বড় মতো আছে। এর অনুচক্রিকা কি দেখো, রক্তে উপস্থিত ছোট ছোট মাকু আকৃতির কণা যা রক্ততঞ্চনে সাহায্য করে। আর অনুচক্রিকার কাজ কি, কোথাও আমাদের যদি কেটে যায় সেখানে কিন্তু রক্তকে জমাট বাঁধতে বা রক্ততঞ্চনে সাহায্য করবে। ধরো আমার হাতে কোথাও কেটে গেল, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অনুচক্রিকা প্রথমে এসে সেই রক্তটাকে ধরাতে সাহায্য করবে। দেখো হাত কেটে গেলে সময় গল গল করে রক্ত বেরোয় এবং কিছুক্ষণ পরে এই রক্তটা থেমে যায়। তো অনুচক্রিকা কী হয়, সেখানে এসে সেই রক্তকে থামতে সাহায্য করে, জমাট বাঁধতে সাহায্য করে।
এবার কি দিয়েছে তিনের দিকে দেখো, তিনের দিকে উত্তর একটু বড় আছে, এটা তোমরা একটু ছয়কা থেকে করে নিও, তিনের চারের। আমরা চলে আসি একদম চারের দিকে। তিনের দিকে কী দিয়েছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলা, মানে এইটা আমরা প্যাচ করবো, ঠিক আছে। এইটা হবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য থেকে হবে মিটার, অপশান বি, ডান স্তম্ভে বি হবে ভর, ভর থেকে হবে কিলোগ্রাম অপশান এ, আর সময় থেকে হবে অপশান সি সেকেন্ড, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য থেকে মিটার, ভর থেকে কিলোগ্রাম, আর সময় থেকে সেকেন্ড। ওকে, তাহলে এরপরে হচ্ছে আমাদের এই যে উত্তরগুলো হয়েছে বড়োগুলো, বিজ্ঞানী বার্নৌলির তার নীতিকে কী বলেছেন, এটা পরীক্ষা ব্যাখ্যা করতে বলছি চিত্রসহ, এটা তোমরা একটু নিজেরা করে নেবে, ঠিক আছে। আর যদি না পেয়ে থাকো, আমি বারবার বলছি, না পেয়ে থাকলে আমাকে কমেন্টস করে জানাবে, আমি উত্তর লিখিয়ে দেবো। আর উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে, এটা হবে অক্সানোমিটার, এটা তোমরা ভালো করেই জানো। আর বৃদ্ধির হার বলতে কী বোঝো, এই যে বৃদ্ধির হার হচ্ছে কি সময়ের বৃদ্ধির পরিমাপ বাই সময় হবে এক্স বাই টি, ঠিক আছে। লিখবে যে বৃদ্ধির বৃদ্ধির পরিমাপ বাই সময়, এটা হচ্ছে বৃদ্ধির হার, এখানে লিখতে হচ্ছে বৃদ্ধির হার সমান, বৃদ্ধির হার সমান, ঠিক আছে। এবার চলে আসো চোদ্দো নম্বর স্কুল। চোদ্দো নম্বর স্কুলে কী দিয়েছে দেখো, Haldibari, Haldibari high school H S, আমার স্কুলটাও কমপ্লিট করে নিয়ে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এবার দেখো একেটাকে দিয়েছে মার্বেল পাথর তৈরি হয়, এটা হবে চুনা পাথর থেকে, অপশান বি। দুই দেখো জমাট বাঁধা লাভা হলো, এটা হলো আগ্নেয় শিলা, অপশান এ। প্রথম শ্রেণীর খাদক হলো, এটা হবে গরু, যারা হচ্ছে সবুজ উদ্ভিদ খায়, প্রথম শ্রেণীর খাদক তারা হবে, ঠিক আছে। চার দেখো জলের গভীরতা বাড়লে চাপও অপশান এ বাড়বে, কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা হবে অনুচক্রিকা, অপশান সি অনুচক্রিকা। এবার দুইয়ের দিকে দেখো এক কথায় উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো, পূর্ণবয়স্ক মানুষের শরীরের হাড় থাকে ড্যাশটি, এটা হবে দুশো ছটি, দুশো ছটি। এবার দেখো কোনো কোন প্রকার রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে, এটা হবে লোহিত রক্তকণিকায়, লোহিত রক্তকণিকায় কিন্তু হিমোগ্লোবিন থাকে। আর সাদা রক্তকণিকায় কিন্তু হিমোসাইনোসিন থাকে, এটা মনে রাখবে, সাদা রক্তকণিকায় কিন্তু হিমোসাইনোসিন থাকে। এবার দেখো এসআইতে চাপের একক, এটা হবে newton per metre square, newton per metre square, তাহলে কী হবে নিউটন পার মিটার স্কোয়ার। এবার দেখো চারটা উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ একটি যন্ত্রের নাম লেখো, এটা হবে অক্সানোমিটার, ও কয় দন্ত সহায়িকা দন্ত নয় অক্সানোমিটার, ঠিক আছে। এবার দেখো পাঁচটা শূন্যস্থান পূরণ করো, তামা ও টিন মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ, ব্রোঞ্জ ধাতু হবে, ঠিক আছে। এবার দেখো তিনের দিকের বাম স্তম্ভ আর ডান স্তম্ভ মেলাতে বলেছে, এটা দেখে নাও একটুখানি কি আছে। প্রথমে একটা একটা ফসিল পাওয়া যায়, এটা হবে পাললিক শিলাই, এটা হবে অপশান বি পাললিক শিলাই। একটি মৌলিক রাশি হলো, এটা হবে ভর, অপশান সি। তাহলে একটি মৌলিক রাশি কী হচ্ছে ভর।
ভর। এবার দেখো তিনটা ডান অলিন্দ বাম অলিন্দের, ডান অলিন্দ বাম অলিন্দের সংযোগস্থলকে সংযোগস্থলে থাকে, এটা হবে অপশান ডি ত্রিপত্র কপাটিকা, অপশান ডি। এবার দেখো প্রাণীর খাদ্যর উৎস হলো, প্রাণীর খাদ্য উৎস হচ্ছে কি সূর্য না সবুজ উদ্ভিদ? এটা হবে সবুজ উদ্ভিদ হবে, ঠিক আছে। আর পৃথিবীতে সব শক্তির উৎস হচ্ছে কি সূর্য, এটা হবে এ, এটা হবে ই। তাহলে ফসিল পাওয়া যায় পাললিক শিলা থেকে। একটি মৌলিক রাশি হলো ভর, ডান অলিন্দ বাম নিলয়ের সংযোগস্থল স্থলে থাকে, এটা হবে ত্রিপত্র কপাটিকা। প্রাণীর খাদ্যের উৎস হচ্ছে কি সবুজ উদ্ভিদ, আর পৃথিবীতে শক্তির উৎস হচ্ছে কি সূর্য, ঠিক আছে। এবার চলে আসো চারের দাগের। চারের দাগের দেখো এখানে কি দিয়েছে, এখানে দিয়েছে একটি ফসিলস ফুয়েলের নাম ও তার ব্যবহার লেখো। দেখো ফসিলস ফুয়েলের নাম হচ্ছে প্রাকৃতিক গ্যাস, এটা হবে প্রাকৃতিক গ্যাস, লিখে দিচ্ছি আমি এখানটাতে প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস। ওকে, এবার এই প্রাকৃতিক গ্যাসের কিন্তু ব্যবহার অনেক রকম আছে, লৌহ ইস্পাত শিল্পে ব্যবহার করা হয়, বিভিন্ন মোটর গাড়িতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এগুলো তোমরা লিখে নিও। দুইয়ের দাগে দেখো এসআইতে দৈর্ঘ্য ভর এককের নাম লেখো, এটা কী হবে? এসআইতে দৈর্ঘ্য একক হচ্ছে মিটার, এটা হবে মিটার, দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে মিটার আর ভর হচ্ছে কিলোগ্রাম, ভর হচ্ছে কিলোগ্রাম, ঠিক আছে। এবার দেখো চৌম্বক পদার্থ কাকে বলে, উদাহরণ দাও সহকারে, এটা বড় একটু আছে, তোমরা লিখে নেবে। খাদ্য শৃঙ্খল কাকে বলে, বার্নর নীতি আর টেন্ডন লিগামেন্টের কাজ কী, এই যে কটা প্রশ্ন দিচ্ছি একটু একটু বড় বড় উত্তর তোমরা বই পেয়ে যাবে বা সহায়িকায় পেয়ে যাবে, তোমরা একটু লিখে নিও, ঠিক আছে। যদি না পেয়ে থাকো আমাকে বলবে, আমি এর উত্তরগুলো করে দেবো। ওকে, তাহলে আমাদের কী হলো, আমাদের হচ্ছে চোদ্দো নম্বর স্কুল এবং তেরো নম্বর স্কুল, এই দুটো স্কুলও কিন্তু কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল আইকনটি প্রেস করো।